ঘুরতে ফিরতে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি আমি K OsMan GoNi। আর সেই ধারাবাহিকতায় গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের সেই খানপাড়ায় আমি চলে এসেছি K OsMan GoNi। আর পেছনে দেখতে পাচ্ছেন প্রায় 25,000 প্লাস প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করছেন 40 হাতের একটি বাড়ি। এবং এই বাড়ি নিয়ে বিভিন্ন ধরনের কল্পনা জল্পনা, কেন এই বোতল দিয়ে বাড়ি তৈরি করলো এখানকার এই স্থানীয় মানুষটি, এবং এই নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে আমার পরবর্তী ভিডিওতে। এবং সেই সাথে আপনাদেরকে বলবো এই 25,000 বোতল কিভাবে পাইলো এবং কোথায় পাইলো। বিভিন্ন বিভিন্ন দোকান, বিভিন্ন ভাঙড়ির দোকান থেকে এই বোতলগুলো সংগ্রহ করছেন এই বাড়িওয়ালা। সেখান থেকে তেনারা এই বোতল দিয়ে বাড়ি তৈরি করছেন প্রায় 40 হাতের। এবং সম্পূর্ণ বাড়ির যে সাইডটা সম্পূর্ণ হচ্ছে বোতল দিয়ে, এবং এর ভেতরে যেটা মুগেরি যেগুলো ছিল সেগুলো দিয়ে আবার করছে এখানে নীলটন এবং বিভিন্ন ডিজাইনের বাড়িগুলো করছেন। এবং সেই সাথে ভেতরের সাইডটা যদি একটু আপনাদেরকে দেখাই, বারান্দা থেকে শুরু করে ভেতরের সম্পূর্ণ সাইডটাই এই 25,000 বোতল লাগছে। এই সাইডটাতে একটু যদি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে প্রাণাপ, উপরেরটা হচ্ছে স্পিরিট, আবার এইটা হচ্ছে সয়াবিন তেলের কিছু বোতলের সংমিশ্রণ আছে, ওষুধের কিছু বোতল আছে, এবং সম্পূর্ণ বোতলগুলো হচ্ছে প্লাস্টিকের বোতল। আর এইটা কিন্তু বাংলাদেশের জন্য একটা উপকার আছে, যেমন প্লাস্টিক ক্ষতি করে থাকে আমাদের পরিবেশ, এবং সেই প্লাস্টিকের বোতল দিয়েই বাড়ি তৈরি করছেন এই সুন্দরগঞ্জের হাকিম ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।